আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কাল আমরা একই সময়ে একটি ভিডিও দিয়েছিলাম আমরা সৌদি প্রবাসী বাংলাদেশি পেজে। আপনার ভিডিওটি অনেকে সবাই গ্রহণ করেছেন এবং অনেকে অনেক ধরনের বিষয় হেনস্থা কথা তুলে ধরেছেন, অনেকে প্রতিবাদ জানিয়েছেন। তো এই ভিডিওতে আমরা যে কমেন্টগুলো পেয়েছি সেই কমেন্টের প্রেক্ষিতে আজকে আবার এই ভিডিওটি, এবং আমরা বলেছিলাম প্রবাসীদের যখন বাংলাদেশে যায় তারা যখন হেনস্থার শিকার হয় তাদের নানাদিক সমস্যা এবং বর্তমান যে আইনটা চলছে সেটা কিন্তু আগের যে আইনে একেবারে প্রবাসীদেরকে গলায় চেপে ধরে বলা, আমরা তো আসলে আইন সম্পর্কে তেমন কি নিয়ম কানুন সম্পর্কে অনেক প্রবাসী আমরা বুঝি না, বুঝি না। আমাদেরকে যেভাবে খাওয়াচ্ছে আমরা খাইতে খেতে বাধ্য হচ্ছি, হ্যাঁ যেভাবে খাওয়াচ্ছে খেতে বাধ্য হচ্ছি। তো এমনইভাবে চলছে, ওই যে কালকে বললাম হযবরল, এমনইভাবে চলছে, সব কিছু সংস্কার হচ্ছে। বাট আগের আইন গেল পনেরো বছর ধরে শাসিত সরকারের আইন এখনো পর্যন্ত পরিবর্তন হয়নি বিমানবন্দরগুলোতে। আচ্ছা কি সেটা দেখেন, একজন প্রবাসী, এই যে প্রবাসীদেরকে যাকে তাকে ধরে হেনস্থা করছে, হেনস্থা করার তো প্রয়োজন হয় না। কেন প্রয়োজন হয় না? আসছি ভিডিওর শেষের দিকে আপনারা সেটা পাবেন। এখন যদি আমি প্রশ্ন করি, আপনি কি জানেন একজন প্রবাসী কয়টি মোবাইল নিয়ে যেতে পারে? এ বিষয়গুলো নিয়ে আমরা আগে ভিডিও বানিয়েছিলাম। আইনে বলা হচ্ছে, স্ক্রিনে দিয়েছে দেখেন, একজন প্রবাসী দুটি মোবাইল নিয়ে যেতে পারবে এবং দুটির উপরে সে ট্যাক্স দিয়ে বাকি মোবাইল, বাকি আরও চারটি মোবাইল সে নিয়ে যেতে পারবে। তার মানে ছটি মোবাইল নিয়ে যেতে পারবে। ছটির উপরে যদি মোবাইল নিয়ে যেতে চায় তাহলে সেটা কাগজ বিআরটি বিটিআর কাগজপত্র লাগবে, নানাদিক বিষয় আছে। আচ্ছা এটা বাদ দিলাম। তার মানে ছটি ট্যাক্স দিয়ে সে দুটির উপরে যদি মোবাইল নিয়ে যেতে নিয়ে যেতে হয় তাকে ট্যাক্স দিতে হবে, এমন আইন রয়েছে। তো যেখানে এমন আইন রয়েছে সেখানে আমাদের কাস্টমে আমাদের দাদা যারা আছেন, ভাই যারা আছেন, মুরব্বী যারা আছেন, নতুন নতুন পাকনা যারা আছেন, তারা তো মোবাইল সুযোগ সুযোগ আছে, আইন আছে, তারা তো ধরে ভিডিও বানাবেই। একে তো তাদের ভিউ হচ্ছে, তারা ফেমাস হচ্ছে, তাদের আত্মীয় স্বজন, তুমি তো আত্মীয় স্বজন বলছেন বাহ তোমার ভিডিওতে তো আজকে তুমি তো ফাটাই ফেলছো বিমানবন্দরে, এক প্রবাসী চারটে মোবাইল আনছে তুমি ধরে ফেলছো। একটা জিনিস আমি আবারও আপনার আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আমি সাধারণ প্রবাসীদের কথা বলছি। এখানে কিছু সিন্ডিকেট আছে যারা সাধারণ প্রবাসীদেরকে নাম ভাঙিয়ে দেখা যাচ্ছে কিছু চক্র অবৈধভাবে গোল্ড পাচার, মোবাইল পাচার, আদার্স যা সিগারেট যা যা আছে সেগুলো পাচার করে আপনারা তাদেরকে ধরেন। এখানে আমাদের কোনো সমস্যা নেই। যারা চোরা কারবারি আছে, যারা এই ব্যবসা ব্যবসার সাথে জড়িত, একটা ভিডিওতে একজন মুরব্বী কাস্টম অফিসে একজন মুরব্বী বললেন যে আমরা মানুষের মুখ দেখলে চিনি, তো মুখ দেখলে যদি চিনেন তাহলে চোর যারা তাদেরকে ধরেন, সাধারণ মানুষকে তো ধরার দরকার নেই। তো যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে একজন প্রবাসী কয়টি মোবাইল নিয়ে যেতে পারবে? দুটি। আইনটা কবে? গত কয়েক বছরের। তো গত কয়েক বছরের এই আইনটা হলে কেন সেটা এখনো পর্যন্ত সংস্কার করা হয়নি? এবার আসেন মূল পয়েন্টে। আমি যদি আপনাকে প্রশ্ন করি সেক্ষেত্রে আপনি কয়টি কয়টি মোবাইল ব্যবহার করেন?
আমাদের ভিউয়ার্স কিংবা বাংলাদেশে যারা আছে সবার জ্ঞাতার্থে বলতে চাই, বর্তমানে প্রবাসীরা অ্যান্ড্রয়েড কিংবা আইফোন মিলে সাধারণ প্রবাসী সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রবাসী দুটি করে মোবাইল আছে ব্যবহার করে। এখন ওই প্রবাসী যদি এক বছর, দেড় বছর বা দুই বছর পর দেশে যায়, সে কি তার একটি ব্যবহৃত মোবাইল রেখে যাবে? অবশ্যই না। দুটি ব্যবহৃত মোবাইল মানে তার দুটি মোবাইলের প্রয়োজন আছে, সে দুটি মোবাইলই নিয়ে যাবে। তার সাথে সে যখন দেড় বছর কিংবা দুই বছর পর দেশে যাচ্ছে, তার বোনের ডিমান্ড থাকতে পারে, ভাইয়ের ডিমান্ড থাকতে পারে, তার বন্ধুর ডিমান্ড থাকতে পারে, তার ভাই বোনের হাজব্যান্ডের ডিমান্ড থাকতে পারে। বোনকে নতুন বিয়ে দিয়েছে, হয়তো বোনের দাবি, ভাই তুমি কবে আসতেছো, তুমি শুনলাম তুমি আসতেছো, ভাবিরে বলছো, মুখে বলছো, কিংবা তুমি তোমার তোমাদের জামাইয়ের জন্য একটা মোবাইল নিয়ে আসো, ভাই কি না দিয়ে পারবে? আদরের বোন। কিংবা বাবা যখন মেয়ে বিয়ে দিছে, বাবারে বল, বাবা আসার সময় তোমার জামার জন্য একটা মোবাইল নিয়ে আসিও, বাবা কি না দিয়ে পারবে? আদরের মেয়ে। তাহলে কিভাবে, কোন সেন্সে তারা এই আইনটা করলো? শুধু খাওয়ার জন্য, মানে প্রবাসী থেকে ভাঙিয়ে খাওয়ার জন্য কিভাবে দুটি মোবাইলের আইনটা করলো? আর তাই আজকের এই ভিডিওতে প্রবাসীরা যাতে করে কমপক্ষে চারটি মোবাইল নিয়ে যেতে পারে, নতুন পুরান মিলে চারটি মোবাইল যাতে নিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে এবং আইন পরিবর্তন করে এই আইনটা করতে হবে, এই নিয়মটা করতে হবে। আইন করুক না করুক সেটা তাদের ব্যাপার, তবে এই নিয়মটা করতে হবে প্রবাসীরা যাতে চারটি মোবাইল নিয়ে যেতে পারে ব্যবহৃত নতুন বা পুরান মিলে। আচ্ছা, এখন আসেন, একজন প্রবাসী সে কিন্তু চারটার বেশি মোবাইল নিয়েও যাবেও না। যদি তার অন্য কোনো ফ্রেন্ড আত্মীয় স্বজন থাকে, হয়তো পার্সেল দিলে, পার্সেল বলতে সালানি বলি আমরা, মানে মাল যদি বলে যে বাড়িতে দেওয়ার জন্য দিল, হয়তো এরকম কোনো একটা দিতে পারে। বাট যে প্রবাসী চারটির বেশি মোবাইল তার প্রয়োজনও হয় না। তার উপরে যদি কেউ প্রয়োজন মনে করে সেটা সে ট্যাক্স দিয়ে নিয়ে যাক, সেখানে বাধা নেই। আর অতিরিক্ত যদি নিয়ে যায়, আপনাদের সন্দেহভাজন যদি কারো থাকে, চোরা কারবারি তারা থাকে, তাদের ব্যাপারে আপনার ব্যবস্থা নেন। এতে করে আমাদের হেডেক নেই, এতে করে আমাদের কোনো মাথা ব্যথা তো দূরে থাকে, আমাদের কোনো কথাই থাকবে না। আপনার বড় বড় দান ধরছেন, আলহামদুলিল্লাহ আমরা প্রশংসা করছি। আপনারা প্রত্যেক মাসে গোল্ড চোরা চালানি, গোল্ড চালান ধরছেন, মোবাইল অনেক অনেক দামি দামি জিনিস আপনারা জব্দ করছেন, দেখছি। কিন্তু জব্দ করে কি করছেন সেটা কিন্তু দেখছি না, এ তো আমাদের মাথা ব্যথা নেই। আপনারা গোল্ড ধরে ধরে আপনাদের লকআপে রাখছেন, সেখান থেকে আবার সেগুলো বিমানবন্দরের কর্মকর্তারাই খেয়ে ফেলছেন, হ্যাঁ উদা হয়ে যাচ্ছে। সেটার কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা জানি না। আমরা কেউ কিছু বলছি? আপনার কেউ কিছু বলছেন? প্রবাসী কেউ কিছু কেউ কিছু বলেন তো? তাহলে কেন হুদয় আপনারা একজন প্রবাসী যাবে, আপনার পাসপোর্ট দেখে বুঝেন না সে কয় মাস পর আসছে? যদি সন্দেহভাজন কাকে বলে, সে যদি একজন প্রবাসী যদি বছরের ভিতরে তিন চারবার যদি সে ট্রাভেল করে, তাকে ধরেন প্রশ্ন করতে পারেন। আর যে প্রবাসী দেড় বছর দুই বছর পর যদি সে একটা লাগেজ বিশ কেজি, বিশ বিশ চল্লিশ কেজিতে যদি সে সব কসমেটিকও নিয়ে যায়, আমি ওটাকে বড় ইস্যু মনে করি না। কারণ কি জানেন, সে যদি বিক্রিও করে, চুরি তো করছে না, সে দেড় বছর দুই বছর পর দেশে গেছে, চুরি করছে না। সে বোকা হলে, একজন প্রবাসী বোকা হলে দুই বছর পর এসে সে আপনার দুই কার্টুনের মধ্যে শুধু কসমেটিকই নিয়ে যাবে, এমন বোকা প্রবাসী নাই। তার মানে প্রবাসীদেরকে ওই যা পড়না পড়াইতেছেন ওইভাবে পড়াতে হবে না। আপনাদের সন্দেহভাজন যারা, তাদেরকে ধরে আপনারা বিচার আওতায় আনেন যদি প্রমাণিত হয়। সাধারণ প্রবাসীদেরকে হেনস্থা করার কোনো দরকার নেই। আর মূল যে বিষয়টি আজকের ভিডিওতে সেটা হচ্ছে প্রবাসীরা যেন চারটি করে মোবাইল নিয়ে যেতে পারে, ওই বিষয়ে আমরা জোর দাবি জানাচ্ছি এবং এটি যেন আইন এবং নিয়ম করা হয়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।